কালার ধরছ, বডি লগে দেখো, বডি বডি। হ্যাঁ, আরেকটা ধরো দেই, না না এটা ধরো।
লগেরটা।
হ্যাঁ, এটা তো না নিউট্রাল, নিউট্রাল। এটা এখানে কোনটা লাল? লাল একটা আইসে দিকে আলাদা।
হ্যাঁ, লাল একটা আছে, এই যে এটা লাল।
লালটা কোনটা? লালটা কোন পাশে?
লালটা আছে হইলো বাম পাশে,
আচ্ছা, আর ডাইন পাশেরটা কালো।
ডাইন পাশে আছে কালো।
আচ্ছা, ওইটা 220 দেওয়া তো, ওই মালটা দেখা জানি। দেই তো, ধরো তো, নারকেল আবার ইয়ের লগে, না না ওই যে হিসেবের মতো ধরো তো, বডি লগে ধরো, এইটা ধরো, বাম পাশেরটা ধরো। এটা একই দেখাবো কি লেখা জানো? তুমি এটা খুললে ধরো,
তাটা খুলবো,
ওই কালারটা খোলো, খুললা কালা তারা টিপতে ধরো, খুললে লাগা, এই যে এই কর, এই এটা লো, এই রাবারটা খোলা, খোলা খোঁজা দে নিচের দিকে, আলা এই ধরো মিটার কেন থো এমনি থো, এটা মধ্যে থো, এটা বহা বহা বহায়া আলা স্কুল ওই যে ফুল খুললে লাগা, তার বোঝস নাই। হ্যাঁ, আলা ওই লাল লাল লগে ধরো তো,
কাল কোনটি দেখাবো, বড়টি না ছোটটি?
নাই নাই, তাহলে এটা নিউট্রাল। হ্যাঁ, এটা নিউট্রাল
বড়টি দেখাবো না ছোটটি?
লাগায়, একটা লাগাই লইব।
যেটা খুলছি এটা নিউট্রাল না,
হ্যাঁ, এই নিউট্রাল লাগাই, নিউট্রাল এটা শর্ট করে দাও, বুঝছ ভাই? কনফার্ম না হইলে ভেজাল আছে। খুললালো খুললালো খুললে হাতে ধরে এলো, এলো কি সমস্যা?
এই নিউট্রালটা তো এখান থেকে আইছে, এটাও 220।
হ্যাঁ হ্যাঁ, এটাও 220, এটাই কইছিলাম যে তুমি এটা দেখো, দেখতে পারো নি।
একটি বেশি হইব না হালকা?
না না, ভালো টাইট, এলো হালকা কোনো টাইট নেই, কি কস? এখানে 15-20 এম্পিয়ার। বাস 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 বাস, তার কই ফেলাইছ? ভিতরে বানানো তো।
না, এইটা
আচ্ছা, এটি টেস্টারের কাম না, এটি স্টারের কাম।
নতুন সেটা
এটি ঠাস ঠুস জাকি লাগে, বুঝছো? এ কভার ভালো লাগা লাগতো না, ভালো হয়তো কভার। বাজদা তো তার বাজ দাও। আচ্ছা, ওই যে ওইটার তার তিনটাতে এই কালা, এই যে এই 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 তার তিনটা ওইটার,
এটা এইটার তিনটা
হ্যাঁ হ্যাঁ ওইটার ওইটার ওইটার, হ্যাঁ এইটার এইটারটা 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 কই?
এটা এই যে এই যে
মাথা কই? মাথা কোন দিকে? বাউ করো দিকে, বাম দিকে বাউ করো, বাম দিকে বাউ করো। তিনটা লাগে তিনটা তো কোনো সিরিয়াল লাগতো না। এটা তিনটা লাগাইবে না, তিনটা সকেটের ভিতরে তিনটা ঢুকাই দিবা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
পিছনে ঢুকাই দিবা, বুঝছো? এটা রেজিস্টার। কি করো? শোনা লাগতো না, শোনা লাগতো না, লাগছে।
হ্যাঁ,
এটা কোনটা লাগাইছিস? বড়টা?
বড়
হ্যাঁ রে, কিসে? হ্যাঁ দে দে দে,
ঘুরে দিতেছে,
ঘুরতো না, এ কেলা মাছ এটা বাজিয়ে দিব।
ওই যে ঘুরতেছে।
এটা ঘুরুক দে, কিছু তো না, দে। এসে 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 কেটে দেবো। এসে এসে তুই আগে বড়টা লাগাইছিস, আচ্ছা ওইটা কর, খারাপ দেখি।
এটা মাঝখানেরটা
আরে হেটা না রে বাবা রে, এই হ্যাঁ আগের ক্যাপটা কো?
ট্যাপ মারান লাগতো, আগের ট্যাপটা ওই যে
দে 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 দে, বেজাল আছে। নাজমুল প্লাস দা, এটা ধরে একটু মোসাদ সোজা করে তো প্লাসটা লোক, ওই যে প্লাসটা লোক, মাঝখানেরটা সকেটটা সহ উড়াই দাও।
জি।
হ্যাঁ এদিকে উড়াই দাও, ব্যাগে করে দাও, করো। এই এই আলা আলা কভারটা যাতে বইব। এই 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 আলা কভারটা যাতে দেবো। এই এসে না, বাস থো। এটা একটা capacitor লোক, এটার প্যাকেটের মধ্যে মাল থাকে।
নাট আছে তো, এই যে
কো দেখছস না? এটা লোক, এই যে এটা লোক,
পিছের লাগাই দিবা নি, তার পিছের লাগাই দিবা, ওইটার পিছে নাট আছে দেখ,
দে দিল মোবাইল লোক আছে। ওটা লাগান যেত না, আগে ছোট লাগান লাগবো, বুঝছ নাই?
ছোট লাগান না তো,
হ্যাঁ এই ক্যাপটি লই লবি, সামনে ছোটটা না, পিছে বড়টা লাগাইলে লাগাইতে পারবি।
মাঝখানটা চাপ দিয়ে।
তা মা আর দে তো কোনো দে, তুই একটা মুখটা দিলি, মাঝখানারই নাই। একবার টাইট দিলা। capacitor লাগানো হইতেছে, কেবল আগের গুলো ভালো আছে। নাজমুল প্লাস দা একটু লাগলে একটু সোজা করে দাও। 12.5 কেভি ইপকস capacitor খুবই ভালো সার্ভিস দেয়। আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগাইছি ডাকু 85 model, made in Korea.
সমস্যা করে নাজমুল?
এটা তো ক্যাপ করার লাগবে।
হ্যাঁ পড়া, এই যে এই যে পড়া পড়া, কিছু করে লাগতো না, পড়া
এটা দিলে ভালো
কেন না লাগলে নাই থো, কাটো লাগবো কে?
নেই।
এদিকে যাতে দাও, সামনের দিকে যাতে দাও, সামনের দিকে যাতে দাও। এই এলা লাগাও, লাগে না? আরে মেয়ে নিচে থুয়ে যাতে দাও,
ভাড়া।
ফাড়া হোক কিছু তো না, কিছু তো না, তো হয়েছে। এই আয়ো শোনো, আয়ো বাদ দাও। এই জয় সিলেন্স লো, তোমার আমি একটা জিনিস দেখাই। সামনে স্টার্টার যখন লাগাইবা, এই যে চিকুন তারালা একটা লইবা আর তার ছাড়া একটা লইবা, লইয়া একটার মধ্যে একটা লাগাইবা।
হুম হুম হ্যাঁ
এগুলো কোনো উল্টাও নাই, লাগাইলে চলবো। কিন্তু দুইটা যদি এক ফেজে লাগাও তখন কিন্তু কাজ করতো না, বুঝছো না?
বুঝছি আমি, এনতে একটা এনতে একটা।
হ্যাঁ, আর ওইটা যদি তোমার কানায় ওইটা একটা ট্যাপ মেরে লমু, একটা ট্যাপ ছাড়া।
ঠিক আছে।
সিলেন্স লইছো, যাও পিছনে যাও, এটা আগে লাগা, এটা ভিতরে বাম পাশে, বাম পাশে। নাজমুল তার দিল দেখছ?
নাটটি কই?
আছে আছে, তুমি আগে লও করো, ধরে আগে
আমি বলছি
রাখো রাখো, টান টান দিও না, এসে না নাট ধরা।
ধরতেছে যায়।
হ্যাঁ, ধরছে।
এই যে ক্যাপাসিটি, হ্যাঁ দে মোটামুটি।
একটা দিই নাকি? একটা
এই যে ক্যাপাসিটারগুলো নতুন capacitor লাগানো হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন 12.5 কেভি আর ইপকস, এই যে 12.5 kVA, 12.5 kVA। হয়েছে হয়েছে, এটা ধরো, তারটি ওই যে এই করো নাজমল, তারটি ধরো ভাই, তারগুলো ধরো, ধরছ?
সবাই
হ্যাঁ আলা এটা ধরো, হ্যাঁ চলবো চলবো জয়। আলা ওই যে নাজমুলটা ইয়ে দাও, নাটগুলো দাও,
স্টেটারের নাট দি।
স্টার্টারের নাট দিতেছে।
বডি লাগাইলে
হ্যাঁ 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 বুঝছস না, না করছি কি লেগা, এটা ব্যবহার আছে।
তারে লেগা।
হ্যাঁ আগে খুললা সকেট পকেট করে লো, বা খুললে যে এটা লাগাইতে পারবি, এই যে এটা লাগা, এটা লাগাইলা, এটা খোল, ওই যে ক্যাপের মধ্যে পড়া এলো, ক্যাপটার মধ্যে বহা এলো। নাজমুল সমস্যা, একটা একটা সকেট উল্টে লিছে না কি?
হুম, এই
হ্যাঁ একটা উল্টা, একটা তার ছাড়া একটা তারালা, ঠিক আছে?
হ্যাঁ,
প্রেস লাগাই না,
এটি তো সতর্ক করতে হবে। মাথা
হ্যাঁ করে দিবি, সমস্যা কি? সকেট টানছি। এটা যে মাথার নিচে capacitor আছিল এই মাথার নিচে লাগাইলা, বুঝছিস না?
এই নতুনটা যেটা লাগাইলাম।
হ্যাঁ দে চা তো ধরা থিয়া নতুন মধ্যে লাগাইলা, সমস্যা হয়। মানে দুই capacitor লাইন লাগছে তিন ফেজের ভিতরে, একটা তারালা একটা তার ছাড়া। হ্যাঁ
ফাইনাল টাইম দিয়ে দিলাম।
হ্যাঁ ফাইনাল দিয়ে দেবো। এই যে দেখো, এই যে এটা খালি দেখছ, চারটার মধ্যে এটা খালি, ওই তিনটা তার তিনটার মধ্যে লাগাই দেবো।
হুম।
হ্যাঁ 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 খুলে না যায়, খুললে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবো, বুঝো নাই?
এইটা এটা আর হলো এটা, এটা খালি।
কনফার্ম হয়ে একের ভালো করে লাগাবো। কি চালো ধরতে ধরো, আমি ধরি। ওকে ফাইন। এগুলো হচ্ছে লাগে না অবশ্য capacitor রেজিস্ট্যান্স। এটা ওই যে যখন পাওয়ার যাইবো গা তখন ক্যাপাসিটারে ডিসচার্জ করে দেয় শর্ট দিয়া, বুঝছো?
হ্যাঁ।
এতে পাওয়ার গেলে তিনটা অটোমেটিক শর্ট হয়ে যাবে এই জায়গার থেকে। এই যে এই দেখো RYB, তুমি যখন ঢুকাইবা এটার ভিতরে কাজ করবো, ক্লোজ হয়ে যাবো গা। আর যখন মনে করো তুমি পাওয়ার কেটে যাবো গা, তখন এই তিনটা শর্ট হয়ে যাবো। হ্যাঁ, রেজিস্ট্যান্স মানে আস্তে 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 ভিতরে রেজিস্ট্যান্স আছে, শর্টের মতোই পাওয়ার খেয়ে নেব। ভিতরে capacitor চার্জ থাকে। লাগাইছে ওই তিনটা,
হ্যাঁ।
তাহলে আবার ওর লগে একটু ধরো।
ঠিক আছে,
এই ট্যাপ ট্যাপ করা, ট্যাপ তো থাকে, তিনটা কেটে লো চাপায়া। নাজমুল তোর সকেটটি করে লো। হ্যাঁ নাজমুল, এই ক্যাপ দিও না, এটা নতুন ক্যাপ দাও, এটা বাইরে থাকবো তো, নতুন ক্যাপ দাও, বোঝো নাই?
এই
ষোলোটি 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 বড় কে ষোলোটি দে।
বড় দিদি 8 কেজি দি, 10 কেজি দি।
হ্যাঁ 10 RM
এটা মারার কোনো
এই তো
চাপ দেন আগে, চাপ দেন, দেখা যাক।
আর ওদিকে একটু ওদিকে মাঝখানে দিবি, মাঝখানে মাঝখানে। হয় নাই, হয় নাই, মাঝখানে দিবি। হ্যাঁ নাজমুল হয়েছে, খুলতো না, এটি ট্যাপ একটু লম্বা করে মারবা। ও লম্বা মারা লাগতো না, একমাত্র চিকুন আছে না, তাহলে মার্কিং পাইবা নি?
হ্যাঁ,
মার্কিং পাইবা?
তার দেখলে কইতে পারবো, দূরের তার কি।
আরে তার তুই
এই যে এটা তার কোনো ইয়া নাই।
হ্যাঁ পামো, এটার সোলা নাই, এটার সোলা আছে, এটা একটু লম্বা করে সোলা আছে, এটা
হ্যাঁ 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 বুঝো নাই,
পামো। হ্যাঁ।
সকেটটা মারতে হয় এই এর মাঝখান দিয়া, বুঝছ নাই? সাইড হইলে বাইরে যাবো গা।
হুম,
ইপকস, এই যে দুইটা আছে সিমেন্স আর দুইটা ইপকস, মানে কোল মডেলের মাল। এইটার কাজটা আমি করছিলাম, এই মালটা চেঞ্জ করে দিছি। আগে ছিল সিমেন্স, এখন লাগাই দিছি এবিবির। সকেট ছোটোগুলো না,
না না, সোলা মারা গেল।
মারতে।
মারেন।
এই যে এই মাত্র সোলা, এটা capacitor লাগাইবা, বুঝছো নাজমুল? আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।